জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী 4 তারিখে অর্থনীতি পঞ্চম পত্র যাদের রয়েছে, রাজু একাডেমির একেবারে স্পেশাল যে শর্ট সাজেশনটা রয়েছে সেটা কিন্তু রেডি হয়ে গেছে উত্তর সহকারে। তোমরা যদি আমার এই শর্ট সাজেশনটা আয়ত্ত করো, আমার 12 বছরের অভিজ্ঞতা দিয়ে এই সাজেশনটা তৈরি করেছি, যেটা তুমি যদি এক রাতে পড়াশোনা করো অনায়াসে তুমি কিন্তু পাশ করতে পারবে, তোমার পাস মার্ক কেউ ঠেকাতে পারবে না। আর তুমি যদি আমাদের এই সাজেশনটা পুরোপুরি আয়ত্ত করো তাহলে নিশ্চিত থাকো তুমি কিন্তু 100% কমন পাবে। আর 100% কমন পেলে তুমি যদি 100% খাতায় লিখতে পারো, নিশ্চিত থাকো তুমি একেবারে A+ মার্কটি কমন পেয়ে যাবা। ঠিক আছে, এই সাজেশনটা আমি উত্তর সহকারে রেডি করে ফেলেছি। দেখো, যাদের অর্থনীতি পঞ্চমপত্র সাবজেক্টটি রয়েছে 4 তারিখে, এখানে দুইটা বিষয় কোড রয়েছে 132201, 132203। 132203 যে সাবজেক্টটি রয়েছে এটা হচ্ছে জনবিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে, অর্থনীতির যে জনবিজ্ঞান রয়েছে, এটার উত্তর সহকারে Razu Academy একেবারে স্পেশাল শর্ট সাজেশন রেডি করেছে। দেখো, আমাদের রয়েছে শুধু পাশ করা শর্ট সাজেশন, আর একটা হচ্ছে সুপার A+ suggestion, এবার রয়েছে সাজেশন উত্তর। আমাদের সাজেশন তোমরা জানো, বিগত সালগুলো পড়লেই কিন্তু আর কোনো কিছু পড়তে হয় না, তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছো। আর আমাদের সাজেশনে কিন্তু সেটাই করা হয়েছে, 2016 থেকে 21 পর্যন্ত সলিউশন আপডেট করা হয়েছে। দেখো, আমরা তোমাদের যারা শেষ সময় প্রস্তুতি নিবা, যাদের টাকা পয়সার সমস্যা রয়েছে, তারা আমাদের এই যে ফ্রি সাজেশনটা রয়েছে, আমাদের A+ সাজেশনটা অনেক বেশি প্রশ্ন রয়েছে, এইটা তোমরা কিন্তু ফ্রিতে পড়তে পারো। ঠিক আছে, আর যাদের সময় হাতে কম রয়েছে তারা আমাদের এই স্পেশাল সাজেশনটা উত্তর সহকারে মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা কিন্তু নিতে পারবে। ঠিক আছে, এটা আমাদের স্পেশাল অফার প্রাইজে তোমরা কিন্তু নিতে পারবে। ঠিক আছে, দেখো আমাদের যে A+ সাজেশনটা রয়েছে, এখানে ক বিভাগে 35টি প্রশ্ন, খ বিভাগে 17টি আর গ বিভাগে 24টি, এটা A+। আর যেটা শুধু পাশ করা শর্ট সাজেশন, ক বিভাগে 21টা, খ বিভাগে 14টা, গ বিভাগে মাত্র 15টি প্রশ্ন রয়েছে। সো তোমরা এই প্রশ্নটা এক রাত পড়লে অনায়াসে পাশ করতে পারবে। ঠিক আছে, আমাদের যে A+ সাজেশনটা রয়েছে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে তোমরা এই সাজেশনটা পড়াশোনা শুরু করে দাও। ঠিক আছে, দেখো একদম স্পেশাল সাজেশনটা। আর আমাদের যে স্পেশাল সাজেশন মূলত এটা কিন্তু পেইড, তোমাদেরকে টাকা দিয়ে নিতে হবে। আর উত্তরপত্রগুলো আমাদের কিন্তু সাজেশনের সাথেই পাবে, যেটা আমাদের বাংলাদেশে এই প্রথম উত্তর সহকারে আমরাই মূলত সাজেশন দিচ্ছি। ঠিক আছে, যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশন পারচেজ করে নাও। আর মনে রাখবে, উত্তর সহকারে আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই। ঠিক আছে, তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। দ্রুত আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশনগুলো পারচেজ নিয়ে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তোমরা গড়ে তোলো আমাদের এই শর্ট সাজেশন ফলো করে।